ভাই, চায়ের নাম কি ভাই?
তান্দুরি চা ভাইয়া, তান্দুরি মালাই চা, তান্দুরি চা বলে, রাজা চা বলে, মটকা চা বলে ভাইয়া।
এখানে কয় প্রকারের চা পাওয়া যাবে?
এখানে ভাইয়া প্রায় 10 রকমের চা পাওয়া যায়।
একটু জানতে।
তান্দুরি চা, মালাই চা, মটকা মালাই চা আছে, রং চা, মাসালা টি আছে, তান্দুরি মালাই আছে, বিভিন্ন প্রকার চা আছে ভাইয়া।
তো এই চা আসলে খেতে কেমন লাগে ভাই?
খুবই সুস্বাদু এবং মজা ভাইয়া।
সুস্বাদু এবং মজা। তো এই যে আগুন দিয়ে যেই কৌশলটা করছেন, সেই কৌশলটার পদ্ধতিটার নাম বলবেন কি?
এটাকে তান্দুরি বলতে পারেন ভাইয়া, তান্দুরি বা রাজা চা। এটা একটা স্মোকি ফ্লেভার থাকবে, মাটি পোড়া চা, এই জন্য ভাইয়া।
এই চাতে কি কি রয়েছে ফ্লেভার?
এটা আপনার কিছু ইন্ডিয়ান মশলা আছে, মশলা টাইপের আছে, তারপরে গিয়ে আপনার মাটি পোড়া একটা ফ্লেভার আছে, খুবই সুস্বাদু, ভালো লাগে।
প্রতি কাপ চায়ের দাম কত ভাই?
তান্দুরি চাটা ভাইয়া 50 করে, মালাই চাটাও 50 করে, তান্দুরি মালাইটা ভাইয়া 60 টাকা করে।
প্রতিটা চা একটা একটা করে বলে আপনি একটু নাম, কোনটা কত দাম একটু বলে দিন।
তান্দুরি চা হচ্ছে 50 করে ভাইয়া, তান্দুরিতে মালাই অ্যাড করলে 60 টাকা করে। আর আপনার মালাই চা হচ্ছে শুধু মালাই চা যেটা 50 টাকা করে কাপ। আর আমাদের রেগুলার দুধ চা আছে 30 টাকা করে। আমাদের মাসালা রং চা আছে 20 টাকা এবং কি তেঁতুল চা আছে 40 টাকা করে, মালটা চা আছে 40 টাকা। তারপর হচ্ছে গিয়ে আপনার তান্দুরি মালাই আছে, বিভিন্ন দুধ চার আইটেম আছে আমাদের। হরলিক্স চা আছে 50 টাকা করে, হরলিক্স মালটা 60 টাকা।
তবে এত
গুড় কি এটা কি খেজুরের গুড়?
জি ভাইয়া, খেজুরের গুড় হবে।
তো আসলে ঠিকানাটা এটা কোথায়? এটা
এটা হচ্ছে ভাইয়া 1 নম্বর উত্তরা মেট্রো সেন্টারের পাশে।
আপনাদের এরকম কয়টা স্টল আছে?
আমাদের ভাইয়া বউবাজার আছে 2টা, এখানে আছে 2টা।
আপনার দোকানের নাম কি ভাই?
চাওয়ালা ভাইয়া, চাওয়ালা।
চাওয়ালা। তো দেখতেই পাচ্ছেন যে প্রিয় দর্শক, অসাধারণ কৌশল চাওয়ালাকে আমরা পেয়ে গেলাম। সে উত্তরা দিয়াবাড়ির কয় নম্বরের এই কয় নম্বর পিলারের কাছে ভাইয়া?
হলো
ভাই, ঠিকানাটা একটু বলেন।
40 নম্বর প্লেয়ার বাসা ভাইয়া।
40 নম্বর পিলারের কাছে। আপনারা এখানে যে জামাই বাজার বলা হয়, জামাই বাজার এবং শ্বশুর বাড়ি কাছাকাছি দুইটা এই দোকান, সেই দোকানের পাশে আপনারা পাবেন যে চাওয়ালা ভাইকে। তো এই চা আসলে যে অসাধারণ ভাই, এরকম চা তো অনেক জায়গায় বিক্রি হয়। আপনাদের চাতে এমন কি ফ্লেভার আছে যেটা অন্য চার থেকে একটু ডিস্টেন্স হবে, মানে পার্থক্য হবে?
কিন্তু ভাইয়া আমাদের মতো অন্যান্য মনে করেন নিজের মতো নিজের অনেক মশলা আছে, নিজের অনেক রেসিপি আছে, সবার তো এক না। আমাদের কিছু স্পেশাল থাকবে, আপনারা যারা খাবে তারা শুধু বলতে পারবে, যারা একবার খেয়েছে অবশ্যই দ্বিতীয়বার আসছে।
আপনারা বসেন কখন থেকে?
আমরা ভাইয়া 3টা থেকে রানিং করি, 11টা বাজে অফ।
রাত 11টা পর্যন্ত।
জি ভাইয়া।
আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ আছে কিনা এখানে?
না ভাইয়া, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, মাসে 30 দিনই খোলা থাকে আমাদের।
তো ভাই আসলে কেমন সাড়া পাচ্ছেন এই যে?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
এটা কি চা? এটা বানাচ্ছেন এখন, এটা কি?
এটা হচ্ছে ভাইয়া তান্দুরি মালাই, আর এটা হচ্ছে তান্দুরি চা।
তান্দুরি মালাই চা এবং তান্দুরি চা বানাচ্ছে। কি কি দিচ্ছেন একটু যদি বলতেন, একটা একটা দিচ্ছেন আবার।
মানে একসাথে?
ফুল ক্রিম দিচ্ছি ভাইয়া, হরলিক্স মাল্টোভা মিক্স দিচ্ছি।
তো ভাই ব্যক্তিগতভাবে আপনার ব্যবসা সম্পর্কে জানা, আপনার সম্পর্কে একটু জানতে চাচ্ছি, আপনি কি করেন, মানে মূলত এই ব্যবসায়ী নাকি অন্য কিছু?
আমি আপাতত ভাইয়া স্টুডেন্ট ছিলাম, তো স্টুডেন্টের পাশাপাশি এটা করতাম। আমার একটা ভাই আছে, ও স্টুডেন্ট প্লাস এটা করে, ওর বিজনেসটা আমি সামলাচ্ছি।
তো এটার ভিতরে আসলে স্পেশাল কি আছে? চাটার ভিতরে স্পেশাল কি দেন?
এটা ভাইয়া মাটির একটা পোড়া ফ্লেভার স্মেল আছে এটার ভিতরে, ইন্ডিয়ান মশলার সাথে তান্দুরি মালাই এটা।